পদ্মা এবার বিলীন হল মাদারীপুরের শিবচরের কাঁঠালবাড়ি ইউনিয়নের সাতাত্তর নং কাঁঠালবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয় কাম সাইক্লোন শেল্টার। চরাঞ্চলে নদী ভাঙনের এ ব্যাপকতার আতঙ্কে রয়েছেন এলাকার সাধারণ মানুষ ও জনপ্রতিনিধিরা। বিদ্যালয়টির দ্বিতল ভবনের এক পাশ হঠাৎ ধসে পড়ে। নিজস্ব উদ্যোগে জিও ব্যাগ ফেলে প্রাণপণ চেষ্টা করেও শেষ রক্ষা হল না এটির। অনিশ্চিত হয়ে গেল বিদ্যালয়ের প্রায় আড়াইশো ছেলেমেয়ের শিক্ষা। এছাড়াও ভয়াবহ ভাঙন ঝুঁকিতে রয়েছে বন্দরখোলা কাজীসুরা সরকারি প্রাথমিক বিদ্যালয় ভবন, বন্দরখোলা ইউনিয়ন পরিষদ ভবন সহ চরের চার ইউনিয়নের বিস্তীর্ণ জনপদ। ভাঙন প্রতিরোধে চরাঞ্চল জিও ব্যাগ ডাম্পিং চালিয়ে যাচ্ছে পানি উন্নয়ন বোর্ড। এলাকাবাসী ও বিদ্যালয়ের সভাপতি জুলহাস ব্যাপারী জানান, পদ্মার পানি নামতে গিয়ে একটি খালের পাশে সাতাত্তর নং কাঁঠালবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয় কাম সাইক্লোন শেল্টার ভবনটির বৃহৎ অংশ বিলীন হয়। বিদ্যালয়টিতে দুশো বাহাত্তর জন শিক্ষার্থী রয়েছে। এদিকে সারা দেশে আজ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার মধ্যে পনেরোটি অঞ্চলে ঝড় বৃষ্টি বয়ে যাওয়ার সম্ভাবনা থাকায় সেসব অঞ্চলে নদীবন্দরকে এক নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। ঢাকার আশেপাশের এলাকায়ও বন্যার প্রকোপ বেড়েই চলেছে। দেড় দশকেরও বেশি সময় রাজধানী নিম্নাঞ্চলে এত পানি উঠতে দেখা যায়নি। পথঘাট উপচে তলিয়ে গেছে বসতবাড়ি। এমন দুর্ভোগে জনপ্রতিনিধিদের দেখা না মেলার অভিযোগ উঠেছে। গৃহপালিত পশুর সাথে এক ঘরেই থাকতে হচ্ছে ডেমরার ঠুনঠুনিয়ার এ বাসিন্দাদের। করোনার কারণে আর্থিক সংকটে থাকা পরিবারটির জন্য বানের জল বয়ে এনেছে নতুন বিপত্তি। এমন এক পরিবারের গৃহিণী বলেন, গৃহপালিত পশু আমাদের একসঙ্গে থাকতে হচ্ছে, ঘরে ঠিকমতো খাবার নেই, বাচ্চাদের নিয়ে খুব সমস্যার মধ্যে আছি। ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিন ও অনেক শেয়ার করে চারিদিকে ছড়িয়ে দিন। গোটা দেশের বন্যা পরিস্থিতির সর্বশেষ আপডেট জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।